কখনো কি এমন কোনো জায়গার কথা শুনেছেন যেখানে বাতাসে মিশে থাকে বৃষ্টির গন্ধ, চা পাতার মিষ্টি সুবাস ও বনভূমির নরম স্পর্শ? আজ আমরা এমন এক রাজ্যকে উন্মোচন করব যার মধ্যে এর সবকটি প্রতীয়মান। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ শেষ পর্যন্ত অপেক্ষা করছে এক অপূর্ব অভিজ্ঞতা।
বাংলাদেশের উত্তর পূর্বের সবচেয়ে সুন্দর জায়গা সিলেট। সিলেটের আরেক নাম বৃষ্টির শহর। তো বৃষ্টির এই শহরে আপনি যখন আসবেন, বৃষ্টি আপনার পিছু পিছু ছুটবে। আর বৃষ্টির এই শহরে এমন একটা জায়গা আছে যা শুধু মন ছুঁয়ে যায় আর মনেই রয়ে যায়। সবুজে লুকানো এই রাজ্য শ্রীমঙ্গল। সিলেট বিভাগের মৌলভিবাজার জেলার ছোট্ট শহর এই শ্রীমঙ্গল। কিন্তু এই ছোট্ট শহরের বুকেই আছে যেন প্রকৃতির অনন্ত মায়া। শ্রীমঙ্গল মানে শুধু চা নয়, শ্রীমঙ্গল মানে বৃষ্টি, বন আর নীরবতা।
আনুমানিক আঠারোশো পঞ্চাশ সালের দিকে
British East India Company Sylhet অঞ্চলে চা চাষের সম্ভাবনা খুঁজছিল, কারণ তারা দেখেছিল এই অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত, উঁচু নিচু টিলা, উর্বর লাল মাটি, ঠান্ডা ও স্যাঁতসেঁতে পরিবেশ, যার সবকটাই চা চাষের জন্য আদর্শ বলে বিবেচিত। তাই তখন প্রথম চা বাগান গড়ে ওঠে সিলেটে, যার নাম মালনীছড়া। এরপর জাগছড়া চা বাগান, ভানুগাছ চা বাগান সহ আরও অনেক। ব্রিটিশ বণিক ও চা কোম্পানিগুলো, যেমন ফিনলে অ্যান্ড কোম্পানি, যারা ভারত ও চীনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে শ্রীমঙ্গলের উর্বর মাটি ও জলবায়ুকে কাজে লাগায়।
বর্তমানে এখানে একশোটিরও বেশি
চা বাগান আছে। তাই শ্রীমঙ্গলকে বলা হয় বাংলাদেশের চায়ের রাজধানী।
এই শ্রীমঙ্গল যে সারা বিশ্বের বিস্ময় তা কি আমরা জানি? তা জানতে হলে যেতে হবে আরও একটু গভীরে, কারণ শ্রীমঙ্গলের চা শুধু পিপাসাই মেটায় না, বরং টেনে আনে ইতিহাসের পাতাকেও। পৃথিবীর প্রায় প্রতিটি কোণে চা আজ পরিচিত, কিন্তু এর গল্প শুরু হয়েছিল এক গাছের ছায়ায় পাঁচ হাজার বছর আগে। খ্রিস্টপূর্ব সাতাশশো সাঁইত্রিশ সালে চীনের সম্রাট শেংনুং প্রথম চা পানের স্বাদ গ্রহণ করেন, কারণ তিনি গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিলেন এবং তার সেবক একটি পাত্রে পানি ফুটাচ্ছিলেন। হঠাৎ করে কয়েকটি পাতা হাওয়ায় ভেসে এসে সেই ফুটন্ত পানির পাত্রে পড়ে যায়। কিছুক্ষণ পর পানির রং বদলে যায় এবং তা থেকে এক মৃদু সুগন্ধ বের হতে থাকে। তিনি উৎসুক হয়ে পানীয়টি চেখে দেখেন এবং খুবই উপভোগ করেন। আসলে সেই পাতাই ছিল চা পাতা।
এই গল্পটি মিথ হলেও চীনা সংস্কৃতিতে খুব সম্মানের সাথে বলা হয়। ফিরে আসি শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলের বিখ্যাত রমেশ রাম গৌর দুই হাজার পাঁচ সালে জন্ম দেন এক বিস্ময়, যার নাম সাতরঙা চা। একটি গ্লাসে সাতটি ভিন্ন রং ও স্বাদ এমন নিখুঁতভাবে সাজানো যেন স্বাদ ও ঘ্রাণের রংধনু, যা বানাতে লাগে ধৈর্য, সময় আর দরকার হয় চায়ের স্তরের ভিন্ন ঘনত্ব ও ফ্লেভার, যা আজও পর্যন্ত পৃথিবীর অন্য কোথাও সম্ভব হয়নি। তাই এর স্বাদ নিতে ছুটে আসে হাজার হাজার দেশি বিদেশি পর্যটক এই শ্রীমঙ্গলে।
যদি সত্যিকারের নিস্তব্ধতার শব্দ শুনতে চান, তবে চলে আসুন লাউয়াছড়ায়। প্রাচীন বৃক্ষের নিচে দাঁড়িয়ে থাকলে মনে হয় হাজার হাজার বছর আগে শুরু হওয়া গল্পগুলো এখনও বাতাসে ঘুরে বেড়ায় এখানে। রেলপথের প্রতিটি বাঁকে, পাতার ফাঁকে ফাঁকে সুর বুনে চলে অরণ্যের সঙ্গীত। শ্রীমঙ্গলের হৃদয়ে বাস করে খাসিয়া, মণিপুরী, ত্রিপুরা সহ বহু আদিবাসী জাতিগোষ্ঠী। তাদের প্রতিটি হাসি, প্রতিটি সৃষ্টিকর্ম এখানকার জীবনকে আরও রঙিন করে তোলে। তাদের জীবন এখানে নদীর মতো স্বাধীন, প্রাণবন্ত ও ছন্দময়। বর্ষার ভেজা মাটি থেকে শীতের সকাল, শ্রীমঙ্গলের প্রতিটি ঋতুই যেন এক নতুন মুখোশ পরে হাজির হয়। বৃষ্টি নামলেই এখানে গাছেরা গান গায়, আর কুয়াশা নেমে এলে পথগুলো হারিয়ে যায় গল্পের ভেতর, যা সৌন্দর্য বাড়িয়ে তোলে হাজার গুণ। একবার যদি শ্রীমঙ্গলের সবুজ হৃদয়ে ডুবে যান, ফিরে আসার সময় মনে হবে এক টুকরো স্বপ্ন রেখে যাচ্ছেন পেছনে। একবার যার হৃদয়ে শ্রীমঙ্গলের বাতাস লাগবে, তার জীবনের মানচিত্রে চিরকাল থেকে যাবে এই সবুজ শহরের ছায়া। শ্রীমঙ্গল, সে যেন প্রকৃতির এক অপূর্ব কবিতা।